বিপিএ কমপ্লিট করে তিনি ফুটপাতে ব্যবসা করে জীবিকা নির্বাহ করছেন। তো এই বিষয়টি দেখে আমি রীতিমতো হতভম্ব হয়ে গেলাম। দেখেন, তিনি বিপিএ কমপ্লিট করেছে, তাও আবার ফুটপাতে ব্যবসা করছেন। আর এই বিষয়টি যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তবে হ্যাঁ, এখানে একটু যোগ করতে চাই যে সুন্দরী তরুণীকে আপনারা এই মুহূর্তে ক্যামেরায় দেখতে পাচ্ছেন, সেই সুন্দরী তরুণী চাইলে কিন্তু অন্য কিছু করে তিনি টাকা উপার্জন করতে পারতেন, কিন্তু সেটা না করে তিনি তার মেধাকে কাজে লাগিয়ে ফুটপাতে তিনি ব্যবসা করছেন। এই বিষয়টি দেখে আমি রীতিমতো অবাক হলাম। তবে এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি হান্ডি বিফ, হান্ডি হাঁস, হান্ডি চিকেন, খোলা জালের পিঠা। তো এমন একটা বিষয় দেখে আমি রীতিমতো অবাক হলাম যে একজন সুন্দরীর হাতের তৈরি যদি আপনি ফুটপাতে এরকম খেতে চান হান্ডি বিফ। তো আমরা একটু সেই আপুর সঙ্গে একটু কথা বলতে চাই, কেন তিনি বিপিএ পাস করে ফুটপাতে ব্যবসা করছেন, যা দেখে আমি অবাক হলাম। চলুন আমরা একটু আপুর সঙ্গে কথা বলতে চাই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপু, আপনার শুরু থেকে আপনার হাসিটা খুব সুন্দর।
ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা আপু, আপনি কোথায় লেখাপড়া করেছেন?
আমি বিবিএ কমপ্লিট করেছি তেজগাঁ কলেজ থেকে।
বিপিএ কমপ্লিট করেছেন তেজগাঁও কলেজ থেকে।
জি ভাইয়া।
আচ্ছা আপু, আপনি আমাকে একটা প্রশ্নের উত্তর দিবেন। আপনি একজন নারী, চাইলে অন্য কোনোভাবে টাকা রোজগার করতে পারেন, সেটা না করে আপনি একজন বিপিএ কমপ্লিট করে একজন নারী হয়ে ফুটপাতে কেন ব্যবসা করছেন?
আসলে আমি বরাবর চাইতাম আমি একজন উদ্যোক্তা হব। আর দেখা যাচ্ছে এই ফুড কার্ট নিয়ে বিজনেসে বেশি একটা ইনভেস্টমেন্ট প্রয়োজন হয় না, তো এর জন্যই হচ্ছে কি আমি এটাকে বেছে নিয়েছি। আর আমি যেটা মনে করি যে আমাদের সকলকেই সৎভাবে সৎ সাহস নিয়ে উপার্জন করা উচিত। কজ মেয়ে হিসাবে দেখা যাচ্ছে অন্য কোনো ওয়ে থাকতে পারতো আমার জন্য, বাট আমি একজন সৎ মানুষ হিসেবে এই বিজনেসটা কন্টিনিউ করতে চাই। ফিউচারে ভালো একটা লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে চাই। যেমন আমার ড্রিম হচ্ছে আমি বড় একজন এন্টারপ্রেনিয়র হব, নারী উদ্যোক্তা হব। দেন হচ্ছে আমার রেস্টুরেন্ট হবে, রেস্টুরেন্টের ব্রাঞ্চ হবে, অর্থাৎ নিজেকে একটু এস্টাবলিশ করতে চাচ্ছি।
আচ্ছা, আপনি কতদিন যাবত এই যে শুরু করেছেন?
আমি 2 মাসের মতো হয়ে গেছে আমি এই বিজনেসটা শুরু করেছি।
পরিবার থেকে কতটুকু সাপোর্ট পাচ্ছেন?
আব্বা আম্মা শুরুর দিকে দ্বিমত ছিল, তারা চাচ্ছিল আমি সরকারি চাকরি করি বা প্রাইভেট কোনো জব করি, কিন্তু আমি চাচ্ছিলাম আমি নিজে কিছু করব।
আচ্ছা,
আর যেহেতু ইনভেস্টমেন্ট ছিল না, এর জন্য আমি এটা নিয়েছিলাম। তবে আমার আব্বা আম্মা এখন যথেষ্ট পরিমাণে আমাকে সাপোর্ট দেয়, কজ এই টোটাল রেসিপি হচ্ছে গিয়ে আমার মায়ের, সে হচ্ছে বাসা থেকে মেরিনেট করে দেয়, আমি এখানে এসে বাকি যে প্রসেস সব কিছু আমি করি, অর্থাৎ সে আমার মেইন শেফ।
ভবিষ্যতে স্বপ্ন কি আপনার ব্যবসা?
অবশ্যই বিজনেস, কজ আমি প্রথমেই বলেছি আমি এখান থেকে রাস্তা দিয়ে শুরু করেছি, একটা ভালো পজিশনে আমার একটা রেস্টুরেন্ট হবে অ্যান্ড কয়েকটা ব্রাঞ্চ হবে।
আচ্ছা আচ্ছা, আপনার ভাই বোন আছে?
আমরা হচ্ছে টোটাল 5 বোন, আমি তৃতীয়।
আচ্ছা আচ্ছা, আপনার এই যে এই উদ্যোক্তা বা আপনি এটা কিভাবে শিখলেন, কোথা থেকে শিখলেন?
আসলে এটা হচ্ছে কি সব কিছু ডিপেন্ড করে নিজের উপরে যে আমি কিভাবে শুরু করতে চাই। আমার কিন্তু এখানে জিরো নলেজ, একদম কোনো নলেজ ছাড়াই আমি বিজনেসটা শুরু করি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি ভালো গ্রো করতেছি। তো শেখার কোনো কিছু নাই। আর সবথেকে বড় হচ্ছে আমার মা অনেক সাপোর্টিভ, আমার বড় বোন অনেক সাপোর্টিভ, তারা আমাকে সকল কাজে হচ্ছে গিয়ে সহযোগিতা করে, আর এর জন্য আর কি।
আচ্ছা, আমার এই ভিডিওটা দেখে যারা ভাইয়ারা রয়েছেন, যারা আপুরা রয়েছেন, আপনি এখন কোথায় অবস্থিত বা কোন জায়গায় আপনি বিজনেস করছেন, ঠিকানাটা একটু কাইন্ডলি বলে দিবেন।
আমার ফুডকার্টের লোকেশন হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের সামনে সোনালী ব্যাংকের একটা বুথ আছে, বুথের একেবারে সামনে এই ফুডকার্টটা নিয়ে আমি অবস্থান করছি বিকাল 4টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত।
একটু এদিকে আসবেন। আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে হান্ডি বিফ, হান্ডি বিফটা একটু ক্লোজ করে দেখাবেন। হান্ডি বিফটা আপনি কত করে বিক্রি করছেন?
হান্ডি বিফ যেটা, এটা বিক্রি করছি 220 টাকা, সাথে রসুন থাকে, সরষের তেল দিয়ে আমরা রান্না করি। আর হাঁসটা হচ্ছে 230 টাকা, সেম রসুন অ্যান্ড সরষের তেল। আর খোলাজালি পিঠা যেটা নোয়াখালী চিটাগাংয়ে খুবই পপুলার, আমরাই হচ্ছে প্রথম নিয়ে আসছি ঢাকাতে, এভাবে সেল করছি স্ট্রিটে। তো এটা হাঁসের ডিম দিয়ে বানানো হয়, 20 টাকা করে পার পিস। আর বট আছে, বট 50 টাকা করে প্লেট।
দর্শক, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন যে একজন নারী উদ্যোক্তা, এই বিষয়টি দেখে আমি রীতিমতো অবাক হলাম যে দেখেন তিনি বিপিএ কমপ্লিট করে একজন সুন্দরী তরুণী হয়ে ফুটপাতে বিজনেস করছে। বিষয়টি আমি রীতিমতো অবাক হলাম।